হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সুস্থ থাকো। জানুয়ারি মাস পড়ে গেছে, তো সবাই এখন পিকনিক করে। আমাদের বাড়িতেও শুরু হয়ে গেছে পিকনিকের আয়োজন। তো আমাদের ঘরে কিছু বাজি ছিল, আমরা সেই বাজি দিয়েই শুরু করেছি। দেখো, আগে আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছি বাড়ির সব পরিবারে। দেখো চরকাবাজি, এত সুন্দর চরকাবাজি এটা ছিল, অনেকক্ষণ ধরে একদম ঘুরছিল। সত্যি কথা দারুণ লেগেছে সব থেকে আমাদের চরকাবাজিটা। এটা অ্যাকচুয়ালি আমাদের লক্ষ্মী পুজোতে বাজি কেনা হয়েছিল, তো লক্ষ্মী পুজোর দিন আমরা কিছুটা করেছি, আবার কালী পুজোর দিন কিছুটা ফাটিয়েছি, আরও ছিল সেইগুলো এই পিকনিকের দিন আমরা এগুলো শেষ করলাম। কতক্ষণ ধরে চরকাবাজিটা ঘুরছে। এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট পার্সন, দেখো তারাবাজি ঘোরাচ্ছে কি আনন্দের সঙ্গে। যদিও বা আমরা ওদেরকে দিই না, ছোট তো, কিন্তু এতটা বায়না করছিল বলে দিতে বাধ্য হয়েছি, কারণ বাজিতে তো সবাই জানে যে কিভাবে দুর্ঘটনাগুলো ঘটে। সেই জন্য ওই তারাবাজির সঙ্গে আমরা আবার লাঠি লাগিয়ে দিয়েছিলাম। হচ্ছে লঙ্কাবাজি ফাটছে এদিক ওদিক, সব থেকে বাজে জিনিস, ছুটে এদিকে ওদিকে চলে যায়। তার মধ্যে আমার একটাই গামলিতে পদ্ম গাছ ছিল, সেই এই লঙ্কাবাজি সেই গামলির গায়ে লেগে জল টল পড়ে গিয়ে যাতা অবস্থা করে দিয়েছে। যেমন পট্টাস পট্টাস করে ফোটে, তেমনি আগুনও ছিটকে যায়। আমি অনেকক্ষণ ধরে একটা বাজি, চরকা বাজি মানে পোড়ানো ধরানোর চেষ্টা করছিলাম, শেষে মোমবাতি ওখানে রেখে চলে এসেছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। দেখো মোমবাতিটা ওখানেই রেখে দিয়েছি আমি। শেষে আমার বর এসে ওটা লাগিয়ে জ্বালিয়ে দিয়েছে। ওই দেখো, ভীষণ ভয় লাগে আমার বাজি। এতক্ষণ পরে বড় মনার বাবার সঙ্গে প্রথম বাজি হাতে ধরলো। এই যে আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে, দেখো কতটা জায়গা জুড়ে আগুন জ্বালানো হয়েছে। এখানে মাদুর পাতা হয়েছে, মনারা এখানে নাচ টাচ করছিল। দেখো মাছ আগুনে দেওয়া হলো সবে। মাছ আর চিকেনের আইটেমই ছিল। মনারা নাচ করছে। প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। দেখো আবার একটা বক্স লাগানো হয়েছে, যে মাংসগুলো দেওয়া হচ্ছে একটা একটা করে।
12 পিস চিকেন ছিল, 2 পিস মাছ ছিল। যাই হোক, সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা, সবাই জানো। এই জালিটা আজকেই কেনা হয়েছে, আমাদের ছিল আগে একটা ছোট, বাট একসঙ্গে এতগুলো পোড়ানোর মতো জিনিস ছিল না, যে কারণে আজকে <coughs> দাদারা মিলে নিয়ে এসছে। মনারা তো নেচে নেচে একদম পাগল হয়ে যাচ্ছে দেখো। বড় মোনা তো নেচে নেচে পাগল হয়ে যাচ্ছে। দেখো মাছের গায়ে এখন বাটার লাগানো হচ্ছে, মাছটা অলরেডি হয়ে গেছে।